অবশেষে জারি হল জাতীয় নবম পে স্কেল প্রজ্ঞাপন। বদলে গেল বেতন কাঠামোর পুরো চিত্র। যাতায়াত ও টিফিন ভাতা। অফিস যাতায়াতের জন্য মাসিক পাঁচ হাজার টাকা টিফিন ভাতা কার্যকর হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বহুদিনের জল্পনা, আলোচনা আর অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হল জাতীয় নবম পে স্কেলের প্রজ্ঞাপন। হ্যাঁ, আজ বিকেলে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে এই ঐতিহাসিক প্রজ্ঞাপন জারি করা হয়েছে, যার সঙ্গে সঙ্গে বদলে দিচ্ছে সরকারি কর্মচারীদের বেতন, ভাতা, গ্রেড ও সুযোগ সুবিধার সম্পূর্ণ রূপরেখা। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ থেকে সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হল। পে কমিশনের দীর্ঘ আলোচনার পর অবশেষে সরকার অনুমোদন দিয়েছে এই নবম পে স্কেল প্রস্তাবকে, যা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে। এখন থেকে দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেলের পরিবর্তে এই নবম পে স্কেলই হবে দেশের সরকারি বেতন কাঠামোর ভিত্তি। চলুন জেনে নিই এই প্রজ্ঞাপনে কি কি বড় পরিবর্তন এসেছে। গ্রেড সংখ্যা কমেছে। পুরনো বিশটি গ্রেডের পরিবর্তে এখন থাকবে চোদ্দটি গ্রেড। এতে একদিকে গ্রেডগুলোর মধ্যে ফাঁক কমবে, অন্যদিকে দ্রুত পদোন্নতি সুযোগ তৈরি হবে। বেতন বৃদ্ধি। নতুন কাঠামো অনুযায়ী বেতন বৃদ্ধি গড়ে সত্তর থেকে একশো শতাংশ পর্যন্ত, অর্থাৎ যারা আগে নিচু স্তরে ছিলেন তারা পাবেন সবচেয়ে বড় সুবিধা। সর্বোচ্চ বেতন। গ্রেড একের সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং গ্রেড চোদ্দোর সর্বনিম্ন বেতন নির্ধারণ হয়েছে পঁচিশ হাজার টাকা। ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি। প্রত্যেক বছর মূল বেতনের ওপর পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট কার্যকর থাকবে। এবার আসি সবচেয়ে আলোচিত অংশ, ভাতা ও সুবিধা। বাড়ি ভাড়া ভাতা। এখন থেকে কর্মচারীরা পাবেন মূল বেতনের পঁয়তাল্লিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা। চিকিৎসা ভাতা। প্রত্যেক কর্মচারীর জন্য মাসিক দুই হাজার টাকা চিকিৎসা ভাতা নির্ধারণ করা হয়েছে। চিকিৎসা ভাতা এক সন্তান হলে সাতশো পঞ্চাশ টাকা, দুই সন্তান হলে এক হাজার পাঁচশো টাকা পর্যন্ত চিকিৎসা ভাতা থাকবে। যাতায়াত ও টিফিন ভাতা। অফিস যাতায়াতের জন্য মাসিক পাঁচ হাজার টাকা টিফিন ভাতা কার্যকর হবে। এছাড়া দূরবর্তী এলাকায় কর্মরতদের জন্য বিশেষ অঞ্চলভিত্তিক ভাতা চালু করা হয়েছে, যা সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত হতে পারে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, নতুন স্কেল কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে, তবে বকেয়া বেতন হিসেব হবে জুলাই দুই হাজার পঁচিশ থেকে। বেতন কাঠামো ধাপে ধাপে বাস্তবায়ন হবে তিন পর্যায়ে। প্রথম ধাপে নিম্ন গ্রেড, দ্বিতীয় ধাপে মধ্য গ্রেড, তৃতীয় ধাপে উচ্চ গ্রেড কর্মকর্তারা পাবেন সংশোধিত বেতন। এই নতুন পে স্কেল বাস্তবায়নে সরকারের বছরে অতিরিক্ত ষাট হাজার কোটি টাকা ব্যয় হবে বলে ধারণা করা হচ্ছে। তবে অর্থ মন্ত্রণালয়ের ভাষ্য, এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং কর্মক্ষমতা বৃদ্ধির বিনিয়োগ। অর্থাৎ এই পে স্কেল কর্মচারীদের জীবনে স্বস্তি আনবে এবং কর্মদক্ষতা বাড়াবে, এমনটাই সরকার আশা করছে। এই প্রজ্ঞাপনে বিশেষভাবে উল্লেখ রয়েছে শিক্ষক ও চিকিৎসকদের জন্য কিছু বিশেষ স্কেল ও ইনক্রিমেন্ট সুবিধা।
যেমন সরকারি শিক্ষকের পদোন্নতি ভাতা ও পেশাগত ইনসেন্টিভ আলাদাভাবে যোগ হবে। স্বাস্থ্য খাতে কর্মরত ডাক্তারদের জন্য হেলথ রিস্ক অ্যালাউন্স নামে একটি নতুন ভাতা সংযোজন হয়েছে। সরকারি বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে বেসরকারি ক্ষেত্রেও প্রভাব পড়বে। অর্থনীতিবিদরা বলছেন, এতে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, কিন্তু পণ্যের দামও সামান্য বাড়তে পারে। তবে দীর্ঘমেয়াদে কর্মসংস্থান ও উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে বলেও তারা মনে করছেন। প্রজ্ঞাপন জারির পর থেকেই রাজধানীসহ সারা দেশে কর্মচারীদের মধ্যে উৎসবের আমেজ। অনেকে বলছেন, বহু বছরের পরিশ্রমের ফল হাতে পেলাম আজ। একজন কর্মকর্তা বলেন, এই বেতন কাঠামো শুধু সংখ্যায় বৃদ্ধি নয়, এটি আমাদের জীবনের মানোন্নয়নের প্রতিফলন। সরকার জানিয়েছে, আমরা চাই একটি ন্যায্য, বাস্তবসম্মত এবং টেকসই বেতন কাঠামো। প্রজ্ঞাপন অনুযায়ী আগামী বছর থেকেই সব সরকারি দফতরে ডিজিটাল বেতন হিসেব ব্যবস্থা চালু হবে। এর মাধ্যমে বেতন ভাতা দ্রুত, স্বচ্ছ ও অনিয়মহীনভাবে বিতরণ করা যাবে। সব মিলিয়ে আজকের প্রজ্ঞাপনটি শুধু একটি প্রশাসনিক নথি নয়, এটি লাখো সরকারি কর্মচারীর স্বপ্ন পূরণের ঘোষণা। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সরকার বলছে, এবার দেশের অর্থনীতির নতুন সূচনা হবে কর্মচারীদের থেকেই। অর্থাৎ বেতন শুধু টাকার অঙ্ক নয়, এটি দেশের উন্নয়নের গতি নির্ধারণের শক্তি। তাই প্রিয় দর্শক, আজকের এই ঐতিহাসিক দিনে আমরা বলতে পারি, অবশেষে আর নয় অপেক্ষা, জারি হলো জাতীয় নবম পে স্কেলের প্রজ্ঞাপন। এই কাঠামো বদলে দেবে লাখো সরকারি পরিবারের।